একজন সন্ন্যাসী থেকে জমিদার শুরু হয়েছিল এক অলৌকিক যাত্রা, যা ইতিহাসের পাতায় আজও চির অম্লান। তাহলে চলুন জেনে আসি সন্ন্যাসী থেকে জমিদার হওয়ার গল্প। নলডাঙ্গা জমিদার বাড়ি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলায় অবস্থিত। শহর থেকে প্রায় ৮ কিলোমিটার দূরে। এর প্রতিষ্ঠাতা ছিলেন বিষ্ণুদাস হাজরা, একসময়ের এক সন্ন্যাসী। ফরিদপুর থেকে তিনি প্রায় ৩০০ বছর আগে অর্থাৎ ১৭০০ সালের সময় এখানে এসে বসবাস শুরু করেন। একান্তে ধ্যানে নিমগ্ন হন। তবে ভাগ্যের চাকা ঘুরে যায় যখন মোগল সুবেদার মানসিং এখানে এসে বিশ্রাম নেন। বিষ্ণুদাস হাজরার আতিথেয়তায় সন্তুষ্ট হয়ে সুবেদার মানসিং তাকে আশেপাশের ৫টি গ্রাম দান করেন এবং শুরু হয় এক নতুন জমিদারির অধ্যায়। নলডাঙ্গার জমিদাররা ছিলেন ধর্মপরায়ণ। তাদের শাসনামলে এখানে নির্মিত হয় ৮টি মন্দির, যার মধ্যে একটি প্রাচীন শিব মন্দিরও রয়েছে। বেগবতী নদীর তীরে দাঁড়িয়ে থাকা এসব মন্দির অতীতের সাক্ষী হয়ে আছে এবং তিনি গড়ে তুলেছিলেন একটি রাজবাড়ি। এই ডকুমেন্টারিতেই ঘুরে দেখব ৩০০ বছর আগের রাজবাড়ির কি বেহাল দশা। এবারে চলুন এই ঐতিহাসিক আটখানা মন্দির দেখতে দেখতে জেনে আসি তৎকালীন জমিদারদের ক্ষমতা ও প্রভাব সম্পর্কে। বিষ্ণুদাস হাজরার পর তার বংশধরেরা জমিদারির হাল ধরেন। ইন্দুভূষণ ও প্রমোদভূষণ দেবরায় ছিলেন এই পরিবারের সবচেয়ে প্রভাবশালী জমিদার। জমিদারের আওতাভুক্ত ছিল বহু গ্রাম এবং এই অঞ্চলের কৃষকদের উপর তাদের দখলদারিত্ব ছিল অত্যন্ত শক্তিশালী। নলডাঙ্গার জমিদার বাড়িতে একসময় বিলাসবহুল জীবনযাপন করতেন জমিদাররা। রাজসভায় হতো বিচার, চলত সাংস্কৃতিক অনুষ্ঠান। ১৯৪৭ সালের দেশভাগ এবং ১৯৫০ সালের জমিদারি উচ্ছেদের ফলে তাদের প্রভাব ক্রমেই কমতে থাকে।
আমরা মাগুরা থেকে এসেছি। মাগুরা থেকে এসেছি, আত্মীয় বাড়িতে বেড়াতে এসেছি। সেখান থেকে মানে জানি যে এখানে পূর্ব আমল থেকে এখানে জমিদারদের মন্দির আছে, তারা পূজা করতো। তাই মানে এই মন্দিরগুলো দর্শনের জন্যই আবার।
আমি এখানকার পুরোহিত হিসাবে আছি এই মন্দিরগুলোই। আর এটা হচ্ছে পূর্বকালীন রাজাদের তৈরি। রাজা ছিলেন চণ্ডীচরণ দেবরায়, ইন্দ্রনারায়ণ দেবরায়, এরকম পরস্পর বহু রাজাই আসছিলেন।
কালের বিবর্তনে এক সময়ের রাজকীয় দুটি মন্দির আজ প্রায় বিলীন হয়ে গেছে। শুধু ধ্বংসাবশেষ টিকে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। বেগবতী নদীর তীরে দাঁড়িয়ে থাকা এসব ঐতিহ্যবাহী স্থাপনা একসময় ছিল আধ্যাত্মিক ও সাংস্কৃতিক কেন্দ্র, যা আজ হারিয়ে যেতে বসেছে। মন্দিরের অদূরেই একসময় যেখানে রাজপ্রাসাদ ছিল, যা রাজবাড়ি নামে পরিচিত, সেখানেই আজ গড়ে উঠেছে একটি বিশাল ইটভাটা। কে এটি তৈরি করেছে সে তথ্য নিশ্চিতভাবে জানা যায়নি, তবে স্থানীয়দের মুখে শোনা যায় যে এটি বেশ কয়েক বছর ধরে চালু রয়েছে। জমিদার বাড়িরই অংশ ছিল একটি পুকুর ও তার সংলগ্ন স্নানঘাট, যা এখন ভগ্নদশায় পড়ে আছে। তবে পুকুরটি পরিত্যক্ত বলা যাবে না, এখনও মানুষ এখানে এসে গোসল করে। পানিতে জীবন রয়েছে, কিন্তু স্নানঘাটের অবস্থা খুবই করুণ। নলডাঙ্গার এই জমিদার বাড়ির মন্দিরগুলো শুধু ইট পাথরের স্থাপনাই নয়, এটি একটি ইতিহাসের উজ্জ্বল সাক্ষী। আমাদের উচিত আমাদের এই ঐতিহ্যকে সংরক্ষণ করা, যাতে ভবিষ্যৎ প্রজন্ম একদিন এসে বলতে পারে, আমাদের পূর্বপুরুষরা একসময় গর্বের সাথে এই ভূমিতে রাজত্ব করেছিল। প্রিয় বন্ধুরা, এবার যে আমার বিদায়ের ঘন্টা বেজে গেছে, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবার জন্য বিনীত অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।